সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। সাফল্যে 34 বছর টিটিসি শিশু নিকেতন। টিটিসি শিশু নিকেতনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। টিটিসি শিশু নিকেতন, টিটিসি ক্যাম্পাস, কারবালা, বগুড়া। বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: ক্যাম্পাসটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সাধারণ শিক্ষার পাশাপাশি কোরআন ও সনাতন ধর্ম শিক্ষার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়। সাপ্তাহিক ও টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা আছে। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা। একই পরিবারের দুজন ভর্তি হলে একজনের বেতন অর্ধেক। বছরের শুরুতেই সরকারিভাবে বিনামূল্যে বই বিতরণ করা হয়। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আছে আলাদা যত্ন। ছাত্রছাত্রীদের জন্য আছে বিশাল খেলার মাঠ। প্রতি বছর সকল ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষার অংশগ্রহণ করানো হয়। প্রতি বছর বৃত্তি পেয়ে থাকে। বৃত্তি পরীক্ষার জন্য বছরের শুরু থেকেই আলাদাভাবে কোচিং করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, 3 থেকে 5 বছরের সকল সোনামণিদের জন্য খেলা ও